নবীদের সামনে কেউ কথা বলতে পারে না এই মহিলা সবার সামনে তারও দিনের মধ্যে কাপড় উঠে গেছে গায়ে জ্বর এসে এসে গেছে সকলের সামনে বলে না না আমি সাক্ষ্য দিচ্ছি আপনি নবী আপনি পবিত্র আপনি আমার সাথে কিছুই করেন নাই আপনি আমার সঙ্গে জেনা করেন নাই কোন খারাপ অবৈধ সম্পর্ক করেন নাই আমাকে কারণ টাকা পয়সা দিয়া আমাকে সাজিয়েছে যাতে আপনার বিরুদ্ধে আমি চক্রান্ত করে আপনাকে দুনিয়াতে অপমান করে মদস্ত করি এই কারণে আমার কোনো না আমাকে টাকা পয়সা লোক দেখাইয়া আপনার বিরুদ্ধে আমাকে কারণ লাগাইয়া দিছে

ألا تنقلس إن قارون كان من قوم موسى فبغى عليهم واتيناه من الكنوز ما إن مفاتحه لتنوء بالعصبة أولي القوة إذ قال له قومه لا تفرح إن الله لا يحب الفرحين এক ব্যক্তির নাম আল্লাহ উচ্চারণ করেছেন যিনি ছিলেন হজরতে মুসা পয়গম্বরের দলের অন্তর্ভুক্ত হজরতে মুসা আলাই সালামের বংশের লোক শুধুমাত্র বংশের লোক নয় হজরতে মুসা আলাইহ সালাতামের আপন চাচা তো ভাই শুধু তাই নয় হজরত মুসা আলাই সালামের বোন জামাই নবীদের বোন বিবাহ করা নবীদের আত্মীয় হওয়া এতেও তো একটু যোগ্যতা লাগে নাকি লাগে না মানে মেয়ে যদি শিক্ষা তো শিক্ষিত হয় বা মেয়ের বাপের বাড়ি যদি ভালো হয় শিক্ষিত হয় পয়সাওয়ালা হয় ক্ষমতাওয়ালা হয় তাহলে এই মেয়েটা বিবাহ দেওয়ার সময় তো জামাইটাও ওই রকম দরকার নাকি বলেন কুফুতে মিলানো দরকার বোন যার সাথে বিবাহ দিয়েছেন নিজের চাচা ভাই এবং নিজের বংশের মানুষ তার নাম ছিল এর নাম তো আপনারা শুনছেন অনেক আগে শুনছেন বহুত শুনছেন অনেক শুনেছেন এর পরিণতির সম্পর্কে আমরা সবাই জানি কেন কি হয়েছে এটাও আমরা জানি এই দুনিয়ার মধ্যে একটা সময় ছিল কষ্টি পাথর নামে একটা পাথর দুনিয়ায় ছিল এখন নাই সেই কষ্টি পাথরের নাম আমরা এখনো জানি পাথরের গুণাগুণ সম্পর্কে আমাদের সবারই ধারণা আছে কষ্টি পাথর হলো এমন একটা পাথর এই পাথরটার সঙ্গে কোনো কিছু স্পর্শ লাগালে সাথে সাথে ওই জিনিসটা স্বর্ণে রূপান্তরিত হয়ে যেত এর নাম কষ্টি পাথর এই কোষ্টি পাথর নামক একটা বস্তু এখন দুনিয়ার কোথাও নাই কারণ যদি কোনো মানুষের কাছে এই জিনিসটি থাকত তাহলে এই পাথরটা দিয়া অন্য কোনো পাথর শোয়া লাগাইয়া লাগাইয়া স্বর্ণে পাহাড় বানাইয়া ফালাইত ঠিক না যদি কোনো রাজা বাচ্চার কাছে থাকত পৃথিবীর সমস্ত রাজা বাচ্ছারা তার পিছনে লাইন ধরতো যে কোন মূল্যে হোক আপসে হোক পয়সার বিনিময় হোক যুদ্ধের বিনিময় হোক তার পাথরটা সারা পৃথিবীর সমস্ত রাজা বাচ্চারা আনার জন্য চেষ্টা করত কিন্তু এই কোষ্ঠী পাথর কখন ছিল এখন কোন জায়গা নাই হজরতে মুসা আলাই জমা নাই কিছু দিনের জন্য আল্লাহ থেকে একটা পাথর দুনিয়ার এনেছিলেন একটা কাজ করার জন্য সেই নাম সেই পাথরটার নাম ছিল হজরত এইরকম সেই পাথরটার নাম ছিল কোষ্টি পাথর পরে যে কোনো কারণে শেষ হয়ে গেছে হজরতে মুস আল সালামের এই কারণ তাও রাত কিতাবের ছিল আমার হাতে যেই বস্তুটি দেখতে পাচ্ছেন এটার নাম আল কোরআন কারিম এটা এক হাত দিয়ে উঁচু করা যায় এক হাত দিয়ে ধরা যায় আবার এই কোরআন শরীফটি ছোট করতে করতে এমনও ছোট কোরআন কারিম আছে দু আঙ্গুল দিয়ে উঁচু করা যায় যারা বলেন ঠিক না বেটি আসমান আল্লাহ তাআলা আসমান থেকে জমিনে নাজিল কিনি তো চার চারখানা কিতাব আসমান থেকে আসছে এর মধ্যে চারখানা কিতাব তাওরাজ এবং কোরআন কারেম হলো সর্বশ্রেষ্ঠ কিতাব এই চারখানা কিতাবের মধ্যে আবার মর্যাদার দিক দিয়ে সম্মানের দিক দিয়ে আমাদের হাতে যে কারিম আছে এটাই হচ্ছে পৃথিবীর মধ্যে কেমন পর্যন্ত দুনিয়ার সৃষ্টি থেকে কেমন পর্যন্ত যতগুলি আসারিক কিতাব আছে সমস্ত কিতাবের মধ্যে সবচাইতে উৎকৃষ্ট সব সম্মানের দিক দিয়ে মর্যাদার সম্পূর্ণ কিতাবের নাম হলো আল ধরে বলেন আলহামদুলিল্লাহ এটা আমাদের উপরে নাজিল হয়েছে আমাদের বিশ্ব নবীর কারণে নাযিল হয়েছে আমাদের শ্রেষ্ঠত্ব বজায় রাখার জন্য নাযিল হয়েছে আমাদের ভালোর জন্য নাযিল হয়েছে এই কুরআন কারিমের মধ্যে আসমানে 104 খানা কিতাবের কথাখানে আছে এই কিতাবের হাফিজের সংখ্যা কোটি কোটি তাম পৃথিবীর মধ্যে খুঁজলে কোটি কোটি হাফিজ কোরআন পাওয়া যাবে আমাদের দেশে লক্ষ লক্ষ কোরআন হাফেজের সংখ্যা কিন্তু মর্যাদার দিক দিয়ে সবচাইতে বেশি সম্মান হলো হল কোরআনকারীন আর সবচাইতে বড় দৈর্ঘ্য প্রস্ত স্কোয়ার ফিটের দৈর্ঘ্য প্রস্তর দিক দিয়ে বড় আকারে বড় কিতাবের নাম হল তাওরাত কিতাব আমাদের কোরআন দু আঙ্গুল দিয়ে উঁচু করা যায় এক হাত দিয়ে উঁচু করা যায় কিন্তু তাওরাত নামক কিতাবটি হজরতে মুসা পয়গম্বরের উপরে আল্লাহ তালা নাজিল করেছেন এই মুসা পয়গম্বরের উপরে নাজিল কৃত তাওরাত কিতাব উঁচু করতে লাগদ সত্তর জন যুবক সুবাহ বলবেন না কয়েকজন যুবক লাগতো সত্তর জন ক্ষমতা সম্পন্ন শক্তি সম্পন্ন যুবক লাগতো সত্তর জন কোন কোনো মানুষ আছে পাঁচ যে উঁচু করতে পারে না এই রকম মানুষ না শক্তিওয়ালা যুবক তাহলে কিতাবটি কত বড় কারণ ছিল গরিব মানুষ প্রাথমিক যুগে এই কারণ গরিব মানুষ ছিল তাও রাতের হাফেজ ছিল তাও রাতের হাফেজের সংখ্যা ছিল মাত্র তিনজন কয়জন কয়জন হজরত মুসা সালাম ওনার ভাই হারুন সালাম উনিও নবী তিনি ছিলেন তাও রাতের হাফেজ আর তিন নম্বরে ছিলেন এই কারণ এই তিনজনই হাফেজ করা মানে তাওরাতের হাফেজ এখন আল্লাহ তালা হজরত সাল্লামের উপরে তাওরাত কিতাবটা নাজিল করেছেন আপনারা এই কিতাবের উপরে সুন্দর একটি মলার দেখতে পাচ্ছেন আমাদের অনেকের ঘরে কোরআন আছে এবং কোরআনকে সুন্দর করে বাইন্ডিং করা পাশাপাশি গিলাফ লাগানো কাপড় দিয়ে বা দামি কোনো কিছু দিয়ে কোরআনটাকে হেফাজত করা সম্মানিত করা তাই না আল্লাহ মুসাল পয়গম্বরের উপরে তাওরাত কিতাব নাজিল করার পর মুসা পেগাম্বরকে হুকুম করলেন মুসা এই কিতাবটাকে তুমি গিলাফ লাগাও তো জামাকাপড় পড়াও কিতাবের সৌন্দর্যের জন্য আল্লাহ ত আল্লাহর কাছে মুসা পেগাম্বর বলেন আল্লাহ আমি এত বড় একটা কিতাব যেটা উঁচু করতে সত্তর জন মানুষ দরকার এত বড় একটা কিতাবকে আমি কি দিয়ে আমি গিলাফ লাগাবো বলেন আল্লাহ তালা শিখিয়ে দিলেন তুমি স্বর্ণ দিয়ে তুমি পুরো আ কিতাবটাকে গিলাফ লাগাবা মলাট লাগাবা কাবার বানাবা তাহলে এত বড় একটা কিতাব স্বর্ণ দিয়ে যদি আমি গিলাফ লাগাতে যাই কত স্বর্ণের দরকার এত স্বর্ণ আমি পাবো কোথায় আমি তো গরিব মানুষ এবার বলে যে আমি জান্নার থেকে একটা পাথর দিচ্ছি তোমাকে এই পাথর যে কোনো পাথরের সাথে স্পর্শ লাগালে ওই পাথরগুলি স্বর্ণ হয়ে যাবে সবাই বলেন সোহান জান্নার থেকে মুসা আল্লাহ সাল্লামের হাতে দিলেন মুসা আল্লাহ সাল্লাম কারুনকে ডাকলেন এদিকে আয় বন জামাই আবার চাচা তো ভাই আবার বংশের মানুষ বিশ্বস্ত মানুষ তাওয়াতের হাফেজ সব দিক দিয়ে ঠিক আছে মুসা আল্লাহ ঘরে যদি রান্না হয় কারণ খায় নতুবা না খেয়ে থাকে পাশাপাশিই থাকে একসাথেই থাকে খুব ভালো মানুষ বলে যে তুমি তো স্বর্ণের কাজ জানো মুখ কারণ স্বর্ণের স্বর্ণকার ছিল বলে তুমি তো স্বর্ণের কাজ জানো তোমাকে আমি একটা কাজ দেই তুমি করতে পারবা বলে আপনি বললে পারবো না কেন বলে এই যে নাও পাথর এই পাথরটা দিয়ে তুমি যে কোনো কিছুর সঙ্গে তুমি স্পর্শ লাগালে ওই জিনিসটি স্বর্ণ হয়ে যাবে এই স্বর্ণগুলি জমা করে সুন্দর করে তুমি এই তাওরাত কিতাবটাকে তুমি হিলাফ লাগাবা জামাবার খুশি হয়ে নিলেন নেওয়ার পরে আস্তে আস্তে ঘরের মধ্যে নিয়ে প্রথমে টেস্ট করলেন যে মুসাফা যে কথাটি বললো আসলে কি সত্যি কিনা ঘরে নিয়া কষ্টি পাথর এই জান্নাতি পাথরটার সাথে আর একটা পাথর স্পর্শ লাগালে সাথে সাথে স্বর্ণ হয়ে গেল বাহ ভালোই তো এরপরে আস্তে আস্তে ওনার কাজ উনি শুরু করলো কাজ করতে করতে বিশাল এই কিতাব তাওরাত কিতাবে আপনার গিলাপ লাগালো স্বর্ণ দিয়ে স্বর্ণটা আপনার এরকম করে করে গিলাফ লাগিয়ে এরপরে মুসালে সাল্লামের কাছে নিয়ে এলেন নিয়ে বললেন যে হুজুর বা নবী দেখেন না কেমন হয়েছে বলে ভালোই হয়েছে সুন্দর হয়েছে ভালো কাজ করেছে মুসা পাগাম বা তাওরাত কিতাব নিলেন কিন্তু কষ্টি পাথরটা নিলেন না এখন কারণ এই পাথরটি দিয়ে আস্তে আস্তে কি করে অন্যান্য পাথর দিয়ে স্বর্ণ বানায় স্বর্ণ বানাইয়া আস্তে আস্তে বড় লোক হওয়ার চিন্তা করে টাকা সুরের যে কথাগুলি আমি আপনাদের সামনে বলেছিলাম ওই টাকা সুরের চিন্তা মাথার মধ্যে আসছে এখন কেমন করে বড় হওয়া যায় কেমন করে টাকা পয়সার মালিক হওয়া যায় কেমন করে বাড়ি গাড়ি অট্টালিকা করা যায় যেহেতু ভালো জিনিসই তো পাইছি কারণ এভাবে পাথরের সাথে পাথরের স্পর্শ লাগায়া আস্তে আস্তে স্বর্ণ বানাতে বানাতে অনেক স্বর্ণ বানায় রাতের বেলা স্বর্ণ বানায় বানিয়ে বানিয়ে অন্য অন্য বাজারে বিক্রি করে দেয় টাকা পয়সা পায় স্বর্ণ মুদ্রা পায় এরকম করে করেন কারণের কত সম্পদ ছিল আল্লাহ সুবাহানা মোহত আলা কারণের সম্পদের একটা পরিমাণ আল্লাহ তালা বলে দিয়েছেন আল্লাহ তাআলা বলেছেন ওয়াসিম কামা আহসার আল্লাহ ইলাইক ওয়ালা তফবিল ফাসাদ আফ ইলাম ইন আল্লাহ আলা ওহ বোল আল্লাহ তাআলা কারণকে এত পরিমাণ সম্পদ দান করেছেন কারণের এর যতগুলি সম্পদের গোডাউন ছিল সত্তরটি গোডাউন মিলে একটা তালা ছিল আবার সত্তরটি গোডাউন মিলে একটা তালা ছিল আবার সত্তরটি গোডাউন আমার আবার একটা ছিল ওই তালাগুলো আমাদের বর্তমান তালা চামড়া দিয়ে তৈরি করা তালা এই তালার চাবিগুলো বহন করার জন্য কাননের মোটা মোটা বড় বড় সত্তরটি উটের প্রয়োজন হতো কথা বুঝতে পেরেছো সত্তরটি গোডাউন মিলে একটা চাবি তাও চামরা আবার সত্তরটি গোডাউন মিলে একটা চাবি চামরা সমস্ত চাবিগুলো একত্র করলে এত পরিমাণ চাবি হতো ওই চাবিগুলো বহন করার জন্য মোটা মোটা বড় বড় সত্তরটা ও প্রয়োজন হতো এবার আল্লাহ তালা বলেন

আমার তো অনেক টাকা পয়সা হয়েছে আল্লাহ তাওরাতের মধ্যে আবার আয়াত নাজিল করলেন মোসার সালামের কাছে মোসা তুমি বলে দাও কারণ কে বলে দাও কারণ রে তোমাকে যে সম্পদ দেওয়া হয়েছিল এই সম্পদ দিয়ে তুমি গরিব এতিম অসহায়দের তুমি কিছু দান করো আল্লাহ রাস্তায় কিছু টাকা পয়সা তুমি দান করে দাও তুমি আল্লাহ রাস্তায় খরচ করো খরচ করো পৃথিবীর মধ্যে তুমি বিপর্যয় সৃষ্টি করো না সবার সঙ্গে মিলেমিশে চলো তোমার সম্পদ দিয়ে অন্য মানুষকে তুমি আহসান করো আহসেন কামা আহসান আল্লাহ ইলাই তুমি তাদেরকে আহসান করো দয়া করো এবার কারণ বলে ক্বালা ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি

আমার নিজের শক্তি দিয়ে আমার নিজের বুদ্ধির মাধ্যমে আমি আমার এই সহায় সম্পত্তি এগুলি সব বলে আমি অর্জন করেছি আসলে সহম সম্পদ টাকা পয়সা অর্থ দৌলত এগুলা কি আমাদের বুদ্ধিতে আমরা পাই নাকি আল্লাহ আমাদেরকে ইহসান করে দয়া করে আমাদেরকে মেহরবানি করে দান করে কোন টাকা আল্লাহ দেয় না নাকি বাপের সম্পত্তি একশো বিঘে পাইছে ওইটা বাপে দিছে আল্লাহ দেয় না এরকম না না কেউ যদি এক পয়সার মালিক হয় ওটাও যেমন আল্লাহ দেয় কেউ যদি একশো কোটি টাকার মালিক হয় সেটাও কে দেয় ধরে এখন কারণ কে সম্পদ কে দিয়েছে আল্লাহ তো দান করেছে এবার কারণ কয় না এগুলো আল্লাহ তো দেয় নাই বরং আমি নিজেই এগুলি অর্জন করেছি

মানুষের সামনে যা জমকপূর্ব পোশাক পরতো মানুষের সামনে নিজেকে প্রকাশ করত বড় কিছু হওয়ার স্বপ্ন দেখত এবার যখন মুসা আলাই সালাম দাওয়াত দিয়েছেন জাকাত দাও এবার জাকাত দিবে না একবার বলে ভাই জাকাত তো আল্লাহ দিতে বলেছে তাহলে কত পারসেন্ট জাকাত দেব এবার মুসা আলাহ সালাতাম বলে ভাই কারণ তুমি তোমার যত সম্পদ আছে হিসাব করে তুমি তিন ভাগের এক ভাগ জাকাত দিয়ে দাও কয়বার ভাগ আমাদের ভাগ জাকাত দেওয়া লাগে চল্লিশ ভাগের এক ভাগ কিন্তু কারণ কি দেওয়া হয়েছে তিন ভাগের এক ভাগ এখন চিন্তা করেন কারণের যতগুলো সম্পদ আছে এই সম্পদের মধ্য থেকে যদি তিন ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগ যদি সম্পদকে আল্লাহর রাস্তায় দান করা হয় তাহলে সম্পদের বিশাল একটা আল্লাহ রাস্তায় দান হয়ে যাবে আমার হাত চারা হয়ে যাবে এবার জাকাত তো দেবেই না আমি অতি সংক্ষিপ্ত করে বলি মুসলমান এবার কারণ মুসালের পিছনে লাগছে পিছনে লাগছে এবার কারণ কেমন করে মুসআলাই সাল্তুয়াসাল্লামকে হ্যায় প্রতিপন্ন করা যায় ছোট করা যায় অপমান করা যায় চিন্তার মধ্যে মুস আলাইসাল্তুয়াসাললাম এবার কারণকে দাওয়াত দেওয়ার পর মুসাল সাল্লাহুয়াসাললাম যখন দাওয়াত দিলেন কারণ চিন্তা করলো কেমন করে তাকে এরকমভাবে অপমান করা যায় একজন মহিলাকে টাকা পয়সা দিয়ে বস করা হলো একজন মহিলা। এই মহিলা তোমাকে টাকা দেওয়া হবে অনেক পয়সা মনে করে সতর্কতা দশ হাজার কথার কথা এই দশ হাজার টাকা মহিলাকে দিবেন মহিলা কি করতে হবে তো অনেক মানুষের সামনে করতে হবে অবমান করতে হবে কি করতে হবে সামনে বলতে এবার কারণ এক দলবল নিয়ে সাথে মহিলাও আছে অনেক দলবল লোক লস্কর নিয়ে মুসা আল্লাহ গেছে ভাই হুজুর আমাদেরকে একটু নসিহাত করেন একটু ওয়াজ করেন মুসা আল্লাহ সাল্লা সাল্লাম তাওরাত খিতাব দিয়ে সুন্দর করে কি করতে হবে কি না করতে হবে এই নামাজ পড়ো রোজা রাখো দান সৎকার করো জেনা করলে এই পাপ হ্যাঁ চুরি করলে এই শাস্তি বা এই কাজ করলে এই শাস্তি এইগুলি আল্লাহ তালার বিধি বিধানগুলি মুসা আল্লাহাতুসালাম জনগণকে পেশ করতেছে বয়ান করতেছে ওয়াজ করতেছে যখন বলতেছে জেনা করলে এই শাস্তি এই এই শাস্তি আল্লাহ তালা দিবে বা দুনিয়াতে তাকে তার জন্য এই শাস্তি আরোপ করতে হবে তখন কারুর মাঝখান থেকে দাঁড়াই গেছে হুজুর আমার একটা কথা আছে কি কয় যে করলে পাথর দিয়ে শেষ করে দিতে হবে এটা যে কারোর জন্য এটা যদি আপনি করেন চিন্তা করেন এটা যদি আপনি করেন তাহলেও কি একই শাস্তি হবে মুসিআল সাল্লামের প্রশ্ন শুই না এবার তো মুসা আল্লাহ সাল্লামের মাথা গরম হয়ে গেছে কয় কি আমি যে না করলে আমার শাস্তি হবে মানে সমস্ত নবীরা পাক পবিত্র আমি যে করতে যাবো কোন দুঃখে এবার বলতেছে যে না এমনি বললাম বলে জেনার শাস্তিটা কে করলে কেমন হবে এটা তুই তো জানিস কারণ তুই তাও তাদের না বলে না তারপরে আপনি নবী আপনি তো বইলে দিলে তো ভালো হয় কয় হ্যাঁ আমি করলেও এই বিচার বলছে হ্যাঁ যে আমি করি এটা একই বিচার হবে এবার বলে মহিলা দাঁড়াও দাঁড়াও তো মহিলা কি এই তোমার সাথে কি করছে একটু বলো সবাই সামনে চিন্তা করো তাও রাতের কিন্তু মহিলা কেন এবার বলতেছে মহিলাকে দাঁড় করানো হলো চক্ষু গরম হয়ে গেছে চেহারা লাল হয়ে গেছে রাগ হয়ে গেছে কারণের কথা শোনে এবার মহিলাকে প্রশ্ন করেন মহিলারে একদম সত্য কথা বল আল্লাহর আল্লার পছন্দ করে বলে একেবারে আল্লাহকে সাক্ষী রেখে সত্য কথা বলবা আমি কি তোমার সাথে কোনো খারাপ কিছু করছি না আপনি তো সব দেখেন সব জানেন আপনি তো আলেম বেজা শুধু দেখেন না আমার সাথে কি লাগাইছে আমার জেনে বাববদ আমি সহ্য করতে পারি না আল্লাহ ওর সম্পদ জাকাত দিবে না আপনার রাস্তায় খরচ করবে না এই কারণে আমার বিরুদ্ধে লাগছে আমাকে অপবাদ দিছে আল্লাহ শাস্তি আপনি করেন করেন না হয় আমার অনুমতি দেন আল্লাহ তারা বলে যাও মুসা যাও কারণ যে অন্যায় করছে কোনো অপরাধের ক্ষমা নাই জমিনকে তোমার তাবেদার বানায় দিলাম জমিন যা তো জমিনকে তুমি যেই হুকুম করবে জমিন সেইটাই শুনবে হুকুম পে আল্লাহ জমিনকে হজরত মুসালামের হাতের ইশারা গোলাম বানিয়ে দিলেন হজরত মুসা পয়গম্বর এবার জমিনকে এরকম ভাবে এরকম আদেশ করলেন খুজি কারণ এই জমিন কারণকে ধর যেই বলেছে ধর বলতে দেরি এবার কারণের পায়ের টাকনো পর্যন্ত মাটির মধ্যে গেছে মাটির মধ্যে ঢুকে গেছে কারণ কোনো কিছু মনে করে না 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 কোনো সমস্যা নাই টান দিয়ে উঠতেছে উঠতেছে উঠতে উঠতে আস্তে আস্তে আরও নিজেদের নিজের দেহ বালুর মধ্যে ঢুকতেছে ঢুকতেছে ঢুকতে ঢুকতে হাঁটু পর্যন্ত আসলো এবারও কারণের কোনো হোস নাই আল্লাহ কুমুল মা কবে কোনো হোস নাই যখন আরো বেশি ডাবতেছে কারণ তো তাও তারা ছিল ভালো মন্দ সব বুঝে এবার যখন আস্তে আস্তে বেশি করে ডাবতেছে এবার বুঝতে পারলো হায় আমার তো ধরা খাওয়ার সময় হয়ে গেছে আমার তো তাফসিরের মধ্যে আসছেন তাফসির ইবনে কাসির তাফসিরে জালালাইন সহ তাফসিরে এরকম ভাবে মারিফুল কোরআন খুলে দেখেন সেখানে দেওয়া আছে কারণ মুসা আলাইহিস সালাতু সালামের কাছে 70 বার ক্ষমা চেয়েছে ভাই মুসা আমাকে ক্ষমা করে দাও আমার যত সহায় সম্পদ সব আমি আল্লাহর রাস্তায় দান করে দেব মুসা ভাই না না তোর কোনো ক্ষমা হবে না আল্লাহর সাথে বেয়াদবি করেছে আমার সাথেও বেয়াদবি করেছে इसको ক্ষমা নাই আস্তে আস্তে ডাপতেছে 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 যত সময় কথা বলতে পারিছিল তত সময় পর্যন্ত মুসা আলাইহিস সালামের কাছে ক্ষমা চাইছে যখন মুসা আলাইহিস সালাম ক্ষমা করে না ইমার বলে ও বুঝেছি বুঝেছি আমারে যে এত সহায় সম্পত্তি এই সম্পদের রূপ তোমার আল্লাহরও লোভ লাগছে ও লোভ লেগে গেছে জবে কন্যা জমিল্লা আচ্ছা বলেন তো আল্লাহ কি কারণে সম্পদ দিয়ে কোনো দরকার আছে মুসালাসের দরকার আছে কিন্তু ওই যে কথাটা বলল আলো রাগ বাড়ানোর কথা কয় নাই এবার মুসালাম দরকার আল্লাহ ওরে তো নিশো ও সম্পদ গুলো নিয়ে না ওটা আমার দরকার নাই দুনিয়ার মানুষ যেন দেখতে না পারে এবার সম্পদ ছিল যত অট্টালিকা ছিল যত গোডাউন ছিল যত টাকা পয়সা ছিল যা ছিল যত ব্যাংক ব্যালেন্স যা কিছু ছিল সব কারণের সাথে সাথে সব বেড়ে গেছে এখনো পর্যন্ত সেইগুলা ডাকতেছে আল্লাহ তালা সুরা কসের মধ্যে এই কথাগুলো আল্লাহ তালা বলেছে যে আমি কারণকে এভাবে সাহস্তা করেছি বলেন তো তাহলে সম্পদের মায়ায় সম্পদের মায়ায় দুনিয়ার মায়ায় সম্পদ অর্জন করতে করতে গিয়ে কি বেহু হওয়া যাবে না হুশ ঠিক রাখতে হবে বলে কারণ একটা উদাহরণ ফেরাউন একটা উদাহরণ বাদশা ছিল উদাহরণ হামান একজন উদাহরণ এরকম করে করে নমরুত একটা উদাহরণ এগুলি আমাদের সামনে আছে আমরা যেন এই কোরআনকারী পেয়েছি এটার থেকে আমরা এই ইতিহাসগুলি আমরা জেনে জেনে আমরা এ থেকে শিক্ষা গ্রহণ করতে পারি আমরাও যেন আমাদের সম্পদগুলি কামাই করতে গিয়ে রবকে ভুলে না যাই সম্পদগুলি কামাই করতে গিয়ে আমরা যেন আল্লাহকে ভুলে না যাই কবরের হিসাবকে ভুলে না যাই মিজানকে মিজানের হিসাবকে যেন আমরা ভুলে না যাই এজন্য আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক সকলে পড়ুন আমি